বন্ধুরা, আমরা যে স্মার্টফোনে ইমোজি ব্যবহার করি সেই ইমোজিগুলির আবিষ্কর্তাকে আপনি কি জানেন? আপনি কি জানেন কোন ব্যক্তি চোখে ট্যাটু করে বিশ্ব রেকর্ড পেয়েছেন? বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানতে পারবেন বিভিন্ন মজাদার ফ্যাক্ট এবং বিশ্বের সবচেয়ে অদ্ভুত অদ্ভুত প্রাণীর সম্পর্কে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, ঈগল এমন একটি শক্তিশালী পাখি যা প্রায় 6 কেজি ওজন তুলে আকাশে উড়তে পারে। নাম্বার 2, ওলফিয়া গ্লোবোসা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট ফল। এটিকে সাধারণত ওয়াটারমেল বলা হয়। এই ফলগুলো 0.3 মিলিমিটার লম্বা হয়, যা একটি লবণ দানার সমতুল্য। নাম্বার 3, রিসেন্ট সার্ভে অনুযায়ী পৃথিবীতে যতগুলো জীবিত সিংহ আছে তার চেয়ে বেশি সিংহের মূর্তি আছে। নাম্বার 4, বন্ধুরা, এই পৃথিবীতে রয়েছে সাদা রঙের অদ্ভুত জিরাফ। এই সাদা জিরাফ কেনিয়াতে পাওয়া গেছে। চোরা শিকারীদের হাত থেকে বাঁচাতে এটিকে ট্র্যাকিং ডিভাইসের সাথে লাগানো হয়েছে। নাম্বার 5, ইকো হিরো একটি পানির বোতল যেটি আপনি খেতে পারবেন, আর এটি তৈরি করেছে মাত্র 12 বছর বয়সী একটি মেয়ে। নাম্বার 6, মিশরীয় প্লোভার বার্ড নামেও পরিচিত পাখিটি কুমিরের দাঁতের মধ্যে আটকে থাকা খাবার খায়। এতে কুমিরের দাঁত পরিষ্কার হয় এবং কুমিরও পাখিটিকে খায় না। নাম্বার 7, দিল্লির বাসিন্দা করণ ভারতের একমাত্র ব্যক্তি যিনি নিজের চোখে ট্যাটু করিয়ে বিশ্ব রেকর্ড পেয়েছেন। নাম্বার 8, আপনি ফোনের স্ক্রিনে যে পাখিটিকে দেখছেন এই পাখিটির নাম সীমা এনাগা। এটি একটি জাপানি পাখি যা দেখতে ঠিক তুলোর বলের মতো। এই পাখিগুলি সিলভার থ্রোটেড টিট বা সিলভার থ্রোটেড ড্যাশার নামেও পরিচিত। নাম্বার 9, বন্ধুরা, আমরা যে স্মার্টফোনে ইমোজি ব্যবহার করি সেই ইমোজিগুলি সর্বপ্রথম 1998 সালে জাপানি শিল্পী শিগেটাকা কুরিতা আবিষ্কার করেছিলেন। তিনি সর্বপ্রথম একটি মোবাইল অপারেটরের জন্য 176টি ইমোজি তৈরি করেছিলেন। নাম্বার 10, বিশ্বের সবচেয়ে বৃহত্তম প্রজাপতি হল আটাকাশ। এই বিশেষ প্রজাপতি স্নেকহেড প্রজাপতি নামেও পরিচিত। নাম্বার 11, কাকাপোই পৃথিবীর একমাত্র তোতা পাখি যারা উড়তে পারে না। নাম্বার 12, আপনি যদি এক মাস ধরে খালি পেটে প্রতিদিন কিশমিশের জল পান করেন তাহলে আপনার ব্রণ দূর হয়ে যাবে এবং ত্বক উজ্জ্বল হয়ে উঠবে। এই পানীয়টি রক্ত বিশুদ্ধকারী হিসাবে কাজ করে। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।